আদনান কাদো কাদো ফেস করে কতগুলো গার্ডদের দেখিয়ে কথাটা বলল। আরও কিছু বলবে তার আগে আমি তাকে কোলে নিয়ে নেই। আয়াতের মা আয়াতের কাছে আসতেই আয়াত ওনাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়।
তুই এই বিয়েতে রাজি, নাকি ও তোকে কোনো ভয় দেখিয়েছে?
না মা, আমি এই বিয়েতে নিজের ইচ্ছেতেই রাজি হয়েছি। এত বড় বাড়ি, তার উপর এত টাকা, আমি হাতছাড়া কিভাবে করব বলো?
তোর মাথা ঠিক আছে? তুই এসব কি বলছিস? তুই তো নিজেই বড় লোকদের ঘৃণা করতি, আর আজ নিজেই।
হ্যাঁ, আমি নিজেই বলছি, কারণ সময়ের সাথে সাথে মানুষের রুচি পাল্টায়, আমারও পাল্টে গেছে। আর কি কারণেই বা বড়লোকদের ঘৃণা করব বলতে পারো? বাবাকে তুমি হয়তো ভালোবেসে আগলে রাখতে পারোনি বা ওনাকে সময়ও দাওনি, তাই ছেড়ে চলে গেছে। তাই বলে কি আমি আমার ভাগ্য নষ্ট করব? মা কথাগুলো শুনে স্তব্ধ হয়ে গেলেন। আমি কথাটা খুব কষ্ট করে বললাম, মনে মনে বললাম, আমাকে মাফ করে দিও মা, আমি কখনো তোমাকে এইসব বলে কষ্ট দিতে চাইনি, কিন্তু আজকে আমার হাত যে বাঁধা, আজকে শুধুমাত্র ওনার জন্য তোমাকে এইভাবে কষ্ট দিতে হলো। আমি ওনাকে কখনো ক্ষমা করব না, কখনোই না।
আমি আয়াতের কাছে গিয়ে কানে কানে বললাম, বাহ, ভালোই নাটক করলে তো। আয়াত আমার দিকে অশ্রু ভেজা চোখে তাকালে আমি শয়তানি হাসি দিয়ে সেখান থেকে কাজীর পাশে গিয়ে বসে পড়লাম। আয়াতকে ডাকলে আয়াত চুপচাপ গিয়ে বসে পড়ল। বিয়েটা হয়ে গেল, এখন আমরা স্বামী স্ত্রী। তার মা বিয়ে হয়ে যাবার পর আর এক মিনিটও দাঁড়াননি, ছোট ভাইটাকে নিয়ে চুপচাপ বেরিয়ে যান। আয়াত পিছনে যেতে নিলে আমি ওর হাত ধরে ফেলি, তারপর একটানে কোলে তুলে নেই। আয়াত বারবার ছোটার চেষ্টা করছে কিন্তু পারছে না।
আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? নামান আমাকে, আমাকে নামাতে বলছি।
আমি কোনো কথার উত্তর না দিয়ে সোজা বেডরুমে নিয়ে গেলাম। বেডরুমটা কতক্ষণের মাঝে নতুন রূপ ধারণ করেছে। চারদিকে ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আয়াতকে ধপ করে বেডের উপরে ফেলে দেই, তারপর নিজের শেরওয়ানিটা খুলতে লাগলাম। আয়াত ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল,
আপনি কি করতে যাচ্ছেন? আমি আপনাকে ভালোবাসি না।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি, আর কতটা ভালোবাসি তার প্রমাণ আজকে আমি তোমাকে দিব। আমি আয়াতের দিকে এগোতে লাগলাম। আয়াত পিছাতে পিছাতে একদম বেডের সাথে লেগে গেল। আমি তার একদম কাছে গিয়ে গালে হাত দিলাম, তারপর ঘাড়ে আর গালে স্লাইড করতে লাগলাম। আয়াত কেঁপে উঠল, তারপর আমাকে সরিয়ে উঠতে যাবে তার আগে তার হাত ধরে ফেললাম। এইবার আমাকে জোরে ধাক্কা দিয়ে সরিয়ে উঠে বলল,
আপনি যা করতে যাচ্ছেন তা কখনো হবে না। আমি আপনাকে কখনো মেনে নিতে পারবো না।
তোমার মানা না মানাতে আমার কিছু এসে যায় না, আমি মানলেই চলবে। এই বলে আয়াতের কাছে যেতে নিলে আয়াত বলে,
তার মানে আপনি আমার সাথে জোর খাটাবেন?
ছি, এসব কি বলে, বউয়ের সাথে জোর কেন খাটাবো, তাকে ভালোবাসবো, কামন বেবি। আবার যেতে নিলে আবার বলে,
আপনি আমার কাছে আসলে আমি কিন্তু চিৎকার করব।
হা হা হা, আচ্ছা চিৎকার করো, তাতে কি মনে করেছো তোমাকে কেউ বাঁচাতে আসবে? কেউ আসবে না, কারণ এই বাড়িতে আমি আর আমার লোক ছাড়া কেউ থাকে না। আর যারা আছে তারা ভাববে তুমি এনজয় করছো।
লোকটা শয়তানি হাসি দিয়ে আমার কাছে চলে এলো। আমি পিছিয়ে যাবার আগেই আমাকে নিজের সাথে মিশিয়ে নিল আশফি। ঠোঁটজোড়া দখল করার আগেই মুখ সরিয়ে নেই। আশফি একটা শয়তানি হাসি দিয়ে আমাকে কোলে তুলে বেডে নিয়ে যায়। আমাকে শুইয়ে দিয়ে নিজেও আমার উপর শুয়ে যায়। আমি হাত দুটো নিচের হাত দিয়ে আটকে দেই। তারপর সে ঠোঁটগুলো দখল করে ইচ্ছা মতো চুষতে থাকি। কিছু বলতে চাইলেও বলতে পারছি না। আশফি এবার আমার শাড়ি খুলতে শুরু করলো। আমি বাধা দিয়েও পারলাম না। আশফি এখন নিজের মধ্যে নেই, সে এখন যেন পুরো মাতাল হয়ে গেছে। আস্তে আস্তে আমার সব কিছুই খুলে নিল। আমি বাধা দেওয়ার জন্য ছোটাছুটি করলেও কোনো লাভ হলো না, কারণ একটা মেয়ে কখনো একটা ছেলের সাথে পেরে ওঠে না। আমার ফার্স্ট টাইম, তাই অনেক লাগছে বলে চিৎকার করছিলাম। আশফি আমার ঘাড়ে কামড় দিয়ে দেয়। আমি ব্যথায় কুকড়িয়ে আশফিকে জড়িয়ে ধরি।
কি হচ্ছেটা কি? তুমি কি দরজা খুলবে নাকি আমি দরজা ভেঙে তোমাকে বের করব?
আশফির হুয়াঙ্কারে আমি অতীত থেকে ফিরে এলাম। বাহিরে অনেকটা আলোকিত, তার মানে সকাল হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে শাড়িটা কোনো মতে পেঁচিয়ে বাহিরে এলাম। বাহিরে আসতেই আমার গালে একটা থাপ্পড় পড়ে গেল। আশফি রেগে বলল,
সেই কখন থেকে ডেকে যাচ্ছি, তোমার কানে কথা যায় না? নাকি তুমি মনে করেছ ওয়াশরুমে তুমি লুকিয়ে থাকলে আমি তোমাকে খুঁজে পাবো না? এটা ভুল। পৃথিবীর যে প্রান্তেই তুমি থাকো না কেন আমি তোমাকে খুঁজে বের করে আনবই। আমি চিৎকার করে কথাটা বললাম। আয়াত আমার কথাগুলো শুনে ভয়ে কেঁদে দিল। আয়াতকে এভাবে কাঁদতে দেখে আমি পাগল হয়ে গেলাম। যখন মনে হলো আমি আয়াতের গালে হাত তুলেছি, সাথে সাথে দেওয়ালে নিজের হাতে ঘুষি মারি। তারপর আয়াতের কাছে গিয়ে তার গাল ধরে বললাম, সরি আয়াত, আমি বুঝতে পারিনি, দেখি কোথায় লেগেছে। আয়াত আর কথা না বলে দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। এমনি সে রাতের ব্যথায় এখনও ঠিক মতো হাঁটতে পারছে না, আর এখন আমি ওকে মারলাম। নিচে নেমে কান্নায় ভেঙে পড়ল আয়াত।
আমি আর পারছি না। এই কয়দিনেই আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছে। যখনই ইচ্ছে হয় তখনই নিজের চাহিদা মেটাতে ঝাঁপিয়ে পড়ে। একটাবার জিজ্ঞেসও করে না আমার কি ব্যথা লাগে নাকি। হঠাৎ আশফি নিচে নামলো, কার সাথে যেন ফোনে কথা বলছে।
না, আর আমি আজকে বাড়ি আসবো, আমার সাথে আরেকজন আসবে। বরণ ডালা রেডি রেখো, বরণ করে ঘরে তুলতে হবে তাকে। আমি আয়াতের দিকে তাকিয়ে কথাটা বললাম। আয়াত নিজের চোখের পানি মুছে কিচেনের দিকে যেতে নিলেই বললাম, আজকে বাবা মায়ের সাথে দেখা করতে যাব, রেডি থেকো সন্ধ্যায়।
আপনার মা বাবা আপনি দেখা করতে যাবেন কি যাবেন না সেটা আমি জানি না, কিন্তু হ্যাঁ আমি যাব না, এটা আমি আপনাকে বলে দিচ্ছি।
ভালো করে বললাম, শুনলে না। এখনো সময় আছে, সন্ধ্যায় ভালো করে রেডি হয়ে থেকো, নয়তো তারপর কি হবে সেটা তুমি ভালো করেই জানো।
নিজের আসল রূপে ফিরে আসবেন তাই তো? আপনি এর চেয়ে বেশি আর কি পারবেন?
আপনি তো আমাকে এই জন্যই বিয়ে করছেন, তাই না? তো যখন ইচ্ছা আপনি তখনই সেটা করতে পারেন, আমি অনুমতি দিলেও আর কি, না দিলেও কি। তাই আমি আর এখন ভয় পাই না।
নিজের মা ভাইয়ের ভয় তো ঠিকই আছে। আয়াত চলে যেতে নিলে আমার এমন কথা শুনে থমকে দাঁড়ায়।
আশফির দিকে তাকিয়ে দেখি ও শয়তানি হাসি দিচ্ছে, আর তারপর বলল,
যদি তাদের প্রতি ভয় থাকে তাহলে আমি যা বলি তাই করতে হবে, নয়তো সোজা।
আশফি আর কিছু না বলে সোজা চলে গেল। আমি হাতের কাছে থাকা ফুলের টপটা নিচে ফেলে দিলাম। আশফি পেছন ফিরে তাকিয়ে বলল,
বাহ, শক্তি আছে।
এতটুকু বলেই চোখ টিপ দিয়ে চলে গেল। নিজের ইচ্ছে না থাকা সত্ত্বেও ছোট ভাই আর মায়ের ভালো চেয়ে আমাকে যেতে হবে। লেমন কালারের শাড়িটা পরে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চোখে কাজল পরছিলাম। তখনই আশফি এসে আমাকে পেছন থেকে জড়িয়ে নেয়। হঠাৎ করে এভাবে জড়িয়ে ধরায় হাত থেকে কাজলটা নিচে পড়ে গেল আর চোখের কাজল কিছুটা লেপটে গেল। তাতে আমি অনেকটা রেগে গিয়ে আশফিকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে বলি, কি করছেনটা কি? আপনি নিজেকে কি মনে করেন? কোনো সিনেমার হিরো মনে করেন নিজেকে?
কোনো সিনেমার না, আমি তোমার hero।
Just shut up! আপনি একটা অদ্ভুত সাইকো, আপনি একটা ডেভিল।
সব গল্পে ভিলেনরা খারাপ হয় না, কিছু গল্পে ভিলেনও ভালোবাসে। আমি আয়াতকে একদম নিজের সাথে মিশিয়ে আস্তে করে কথাটা বললাম। তারপর আয়াতকে ছেড়ে দিয়ে নিচে চলে গেলাম।
লোকটা চলে যাওয়ার পর আমি মনে মনে কতগুলো গালি দিয়ে টিস্যু নিয়ে চোখ মুছতে লাগলাম। তারপর রেডি হয়ে নিচে চলে গেলাম। আমাকে দেখতে পেয়ে আশফি বলল,
বাহ বাহ, হলুদ পরি কি আমাকে এই ভর সন্ধ্যাবেলায় পাগল করে ছাড়বে?
হোয়াট?
তোমার ঠোঁটগুলোতে লিপস্টিক দিলে যে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি না।
আশফির কথা শুনে আমি সাথে সাথে ঠোঁট থেকে লিপস্টিকটা মুছে ফেলে বলি, হয়েছে, এখন থেকে লিপস্টিক দিব না, তাহলে হয়তো আপনার থেকে একটু হলেও শান্তি পাবো।
কিন্তু তোমার নাভিটা তো আমাকে আরো বেশি কাছে টানছে।
আশফি আমার নাভির দিকে তাকিয়ে শয়তানি হাসি দিয়ে কথাটা বলল। আমি কথাটা শুনে নিজের পেটের দিকে তাকিয়ে দেখি নাভি দেখা যাচ্ছে। আমি শাড়িটা টান দিয়ে নাভিটা ঘুরে ফেললাম। তারপর চোখগুলো বড় বড় করে বললাম, আপনি কি চান আমি আপনার সাথে না যাই?
No no.
তাহলে এসব আজে বাজে কথা রেখে চলুন, আমার শরীর ভালো লাগছে না।
কি হয়েছে তোমার? জ্বর আসছে নাকি? বলো আমাকে। আরে চুপ করে আছো কেন? বলো আমাকে।
আশফি আমার কাছে গিয়ে পাগলের মতো করতে লাগলো। আমি কিছুটা অবাক হয়ে গেলাম। যেই একটা মানুষ রাতে এতটা হিংস্র হয়ে যায়, সেই মানুষটাই এখন এতটা পাগলের মতো করছে। আমি একটু তাচ্ছিল্য হাসি দিয়ে বলি, আপনি যা করেন তারই কোনো এক ব্যথা, আর আমি মরে গেলেই বা আপনার কি? আপনার তো শুধু আমার শরীরটাই চাই। আমি আর একটা কথা না বলেই আশফির থেকে নিজেকে সরিয়ে নিয়ে বাইরে চলে গেলাম।
আমি আয়াতের কথা শুনে নিজের উপর রাগ করে সোফায় লাথি মারলাম। তারপর বের হয়ে চলে গেলাম। গাড়িতে আমি ওর সাথে কোনো কথা বলিনি। আয়াত বাহিরে তাকিয়ে আছে, বাতাসে চুলগুলো উঠছে। রাতে ল্যাম্পপোস্টের আলোগুলোতে তাকে এক অদ্ভুত মায়াবী লাগছে। আমি চাইলেও তার থেকে চোখ সরাতে পারছিলাম না, কিন্তু আয়াত আমার দিকে ফিরতেই আমি চোখ সরিয়ে ফেললাম।
আশফির গাড়ি তাদের বাড়ির সামনে ঢুকতে লাগলো। আমি অবাক হয়ে সবকিছু দেখতে লাগলাম। বাহির থেকে একদম একটা রাজপ্রাসাদের মতো দেখতে, তার সাথে নানা রকমের লাইটিং করা। গাড়িটা থামলো। আশফি গাড়ি থেকে ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর এসে দরজা খুলে আমার দিকে হাত বাড়িয়ে দেয়। আমি হাতটা না ধরেই নেমে আসি। তারপর শাড়ি ঠিক করতে থাকি। তখন আশফি বলে,
মাথায় কাপড়টা দিয়ে নাও, মা ড্রয়িং রুমে আছে।
আমি আশফির কথা মতো মাথায় কাপড় দিয়ে দিলাম। তারপর আশফি পেছন পেছন গিয়ে দাঁড়ালাম। বাড়ির ভেতরে ঢুকার সাথে সাথে আমার মনে হলো আমি কোনো এক রাজপ্রাসাদে চারপাশটা ভালো করে দেখতে লাগলাম। হঠাৎ করে কেউ একজন চিৎকার করে ওঠে।
দাঁড়াও,
আশফি থমকে দাঁড়ায়। আমি কিছুটা ভয় পেয়ে যাই। আসলে ধমকটা দিয়েছেন আশফির মা মিসেস শাহনাজ। আশফি তার নিজের মাকে অনেক ভয় পায়। আস্তে আস্তে আশফির মা আশফির সামনে এসে দাঁড়ায়।
কাকে সাথে করে নিয়ে এসেছিস?
মা, আসলে
কি মামা করছিস? যা বলবি বল।
আয়াত আমার স্ত্রী, তোমার ছেলের বউ।
আশফির কথা শুনে মিসেস শাহনাজ অবাক হয়ে যায়। ওনার পাশে এসে আশফির বোন ফারিন দাঁড়ায়।
ভাইয়া, তুই এগুলো কি বলছিস? তোর মাথা ঠিক আছে?
আমি যা বলছি সত্যি বলছি। আমি আয়াতকে বিয়ে করেছি, ও আমার স্ত্রী।
আশফি, তুই এখানে বস, আমি আয়াতকে আমার রুমে নিয়ে যাচ্ছি, ওর সাথে আমার কিছু কথা আছে। ফারিন, আয়াতকে নিয়ে আমার রুমে আয়।
এই বলে মা চলে গেলেন। আমি অবাক হয়ে গেলাম, কি এমন কথা বলবে যা বলার জন্য আয়াতকে উপরে ডাকলো। আয়াতও একই কথা ভেবে ভয় পাচ্ছে হয়তো। সে আমার দিকে তাকালে আমি একটা জোরপূর্বক হাসি দেবার চেষ্টা করি।
চল আমার সাথে।
আমি ফারিনের পিছু পিছু গেলাম। মিসেস চৌধুরী ওনার রুমে উল্টো দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। আমি ভয়ে ভয়ে রুমের ভেতরে ঢুকলাম।
মা, নিয়ে এসেছি।
তুই নিচে যা, আশফি যেন রুমের আশেপাশেও না আসে।
আচ্ছা মা।
ফারিন এই কথা বলে চলে গেল।
কি যেন নাম তোমার?
আয়াত।
কি করো তুমি?
অনার্স প্রথম বর্ষে আছি।
বাবা মার পরিচয়?
মা হাবিবা চৌধুরী কিছু করেন না, বাবা সূর্য চৌধুরী আমাদেরকে ছেড়ে চলে গেছেন।
ও, তাই আমার ছেলেকে ফাঁসালে? তোমাদের মতো মেয়েদেরকে আমি খুব ভালো করেই চিনি। টাকার লোভে তোমরা কী কী করতে পারো তা আমি জানি। তো আমার ছেলেকে কি দিয়ে ইমপ্রেস করলে?
মিসেস শাহনাজের কথা শুনে অনেক রাগ উঠে যায়, কিন্তু তা কন্ট্রোল করে বললাম, এইসব প্রশ্ন আমাকে না করে আপনার ছেলেকে করবেন। আপনি হয়তো বাহিরের মেয়েদেরকেই চিনেন, কিন্তু নিজের ঘরের ছেলেদেরকে আজও চিনতে পারলেন না।
বাহ, তেজ আছে দেখা যাচ্ছে। যাই হোক, কত টাকা দিলে তুমি আমার ছেলের থেকে সরে যাবে বলো? এক লাখ, দুই লাখ, চার, সাত, দশ?
বাস, অনেক হয়েছে। আপনি আমাকে কি মনে করেছেন আমি ঠিক ভালো করেই বুঝতে পারছি। আর আপনি একটা কথা খুব ভালো করে শুনুন, কোনো টাকাই আমার লাগবে না। আপনি আপনার ছেলেকে আমার থেকে সরিয়ে নেন, এটা আপনার কাছে আমার একটা অনুরোধ রইল। আমি হাত জোর করে কথাটা বললাম। তারপর মাথা থেকে কাপড়টা সরিয়ে রুম থেকে বেরিয়ে আসলাম।
এদিকে আমি পাগল হয়ে যাচ্ছি টেনশনে। মা আয়াতকে কি বলবে, মা কি মেনে নিবে, এসব ভেবে ভেবে টেনশনে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আয়াতকে নিচে নামতে দেখে আমি এক দৌড়ে তার কাছে যাই।
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।